হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো ব্লগটা হচ্ছে অনিশের, বাট অনিশ হচ্ছে এতটাই বলদা যে ও ঠিকঠাক ব্লগের কথাটাই বলতে পারে না।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি আমি মানে বহু দিন পরে ইউটিউবে পোস্ট করছি, মানে আমার চ্যানেলটা অলমোস্ট ডেড, আমি জানি না ভিউ আসবে নাকি, বাট
আমি ভিডিও করছি মানে তোর চ্যানেলে দেখ শুধু লাখের লাখ ভিউজ হবে।
তো তোমরা টাইটেল পড়ে আর থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওর মেইন কন্টেন্টটা কি। এবার দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আর আর ভিডিও
হ্যাঁ, আমাদের আজকে হচ্ছে নাইন্থ মে, আর আমাদের ট্যুর স্টার্ট হচ্ছে। আমি জীবনের ফার্স্ট টাইম বাইরে যাচ্ছি ফ্যামিলি ছাড়া, আর অনিশও যাচ্ছে ফ্যামিলি ছাড়া। আর এখন আছি আমরা অর্পিতার বাড়িতে। তো এখানে আমরা আজকে থাকবো, থেকে আমাদের ভোর পাঁচটা চল্লিশের ট্রেন। খুব প্যাক করে আমরা ওর বাড়িতে চলে এসেছি।
এখানে সবাই ভ্লগ করছে।
তো আমরা সব
গাইস এখন বাজে হচ্ছে রাত কটা, বারোটা সাঁইত্রিশ, আর আমরা বসে বসে এইসব করছি।
কটা? বারোটা সাঁইত্রিশ। ইয়েস, রিলস বানাচ্ছি, রিলস রিলস খুঁজছি ট্রানজেকশনের জন্য
আমি না খেয়ে নেবো অর্পিতা। হ্যাঁ
আমাদের এখন অব্দি রিলস খোঁজা হয়নি, রিলস। এখন বাজে হচ্ছে রাত পৌনে একটা অ্যান্ড এখন বসছি আমরা খেতে।
খেতে।
আমি খাবো না,
হ্যাঁ, এখন সব এখনো খাওয়া হয়নি, মানে এখন সার্ভ করা হচ্ছে। আমার বর কখন খাবে জানি না, ও এখনো কাজ করছে।
সুস্মিতা কিছু বলতে চাও?
আমার প্রচুর ঘুম পেয়ে গেছে।
আমাদের কালকে হচ্ছে কটা জানি, পাঁচটায় পাঁচটায় ট্রেন, পাঁচটা
পাঁচটা চল্লিশ।
পাঁচটা চল্লিশ।
চল্লিশে ট্রেন। তো সুস্মিতা ঘুম পেয়েছে, মনে হয় ঘুমাবে, কিন্তু আমি ঘুমাবো না, ঘুম আসবে না সত্যি।
ঘুম আসবে না, আমরা আমরা রিলস করবো।
আমরা রিলস করবো, মানে আমাদের রিলস করা শেষ হচ্ছে না,
হ্যাঁ, বুঝতে ইম্পর্টেন্ট ওটা বেশি, না একসাথে হওয়াটা হয় না আমাদের।
আর এক্সাইটমেন্টে না আমার ঘুমও আসবে না আজকে, সত্যি কথা বলতে।
সত্যিই তাই।
তো এখন বাজে হচ্ছে ভোর চারটে অ্যান্ড চারটে তো চারটে অ্যান্ড এখন আমরা উঠে রেডি হচ্ছি ট্রেন ধরতে যাওয়ার জন্য। আমাকে ঘুমাতে দেয়নি একটু।
তুই আমাকে ঘুমাতে দিস নি, সারা রাত্রি বাইরে যাবি ঘুরবি।
গেছিলে তোমরা?
হ্যাঁ
হ্যাঁ, তো চলো একদম ট্রেনে উঠে দেখা হচ্ছে।
তো আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছি। এখানে সুস্মিতা দি রয়েছে। আমি জানি না ভয়েস শোনা যাচ্ছে নাকি, বাট আমি চেষ্টা করছি একটু জোরে জোরে বলার। এখানে অর্পিতা দি রয়েছে, কিছু বলো।
কি বলবো
এখন তো মাত্র শুরু।
আমি, আমরা হ্যাঁ স্টার্ট হচ্ছে সবে, তো আমি দৌড়ে দৌড়ে চলে আসলাম, ওরা ভিডিও বানাচ্ছে বলে নিজের মুখটা দেখাবো বলে। ব্যাস হয়েছে, বলেছি।
ব্যস্ত মানুষ, বিশাল ব্যস্ত মানুষ,
হ্যাঁ, এর জন্য ট্রেনে বসে বসে যাবো, নেল করবো, সব রূপচর্চা করতে করতে ব্যাস এনজিপি পৌঁছে যাবো।
Very busy person.
আমরা মে
বলো।
हम অনেক দিন कमरा में बंदा था।
বল না,
অনেকদিন বাড়ি মে বন্ধ থা, বাড়ি মে, বাড়ি মে।
এই তোর তোর স্টাইলে হিন্দি বলছে সুস্মিতা, সুস্মিতা তোর স্টাইলে বলছে।
अरे बंदा था माने ওটাই আমি চেষ্টা করছি। तो आज मुझे स्कूल से छुट्टी मिल गया। হয়নি হয়নি তোরটা অন্য লেভেল, আমি অত পারি না।
আমি আমি বলবো, আমি বলবো তোর হিন্দিটা হিন্দি বলিস।
হ্যাঁ বলো বলো।
हम लोग सब एनजीपी जा रहे थे तो हम लोग अनिश की तरह हिंदी बोल रहे की कोशिश कर रहे हैं।
হয়তো হচ্ছে না, হচ্ছে না।
হয় না, হয় না, অনিশের মতো, অনিশের মতো।
হচ্ছে না, এরকম কেটে কেটে বলে অনিশ।
আরে শুনো গাইস, এইভাবে শুরু করে। আজকে আমি जा रहा है एनजीपी।
হ্যাঁ।
नहीं भैया, इसमें नहीं चल रहा है, क्या करें?
তো আমরা উঠে গেছি ট্রেনে অ্যান্ড ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছি অ্যান্ড ট্রেন ছেড়েও দিয়েছে। অবশ্য এখন উঠিনি, অনেকক্ষণ আগেই উঠেছি। এতক্ষণ ল্যাজ খাচ্ছিলাম তাই ভিডিও করতে পারি নাই। ওদিকে সুস্মিতা দিরা বসে রয়েছে। আমি জানি না আমার ভয়েস কতটা শোনা যাচ্ছে, আমি এখন চেল্লাতে পারছি না ট্রেনের মধ্যে, ধাক্কা মেরে ফেলে দেবে এখান থেকে। ওখানে ওখানে নীল চলছে গাইস, ওখানে রূপচর্চা চলছে। এখানে চা বানানোর জিনিসপত্র দিয়ে গেছে, বাট আমি খুলবো না কারণ আমি চা খাই না। সুস্মিতা দি খাচ্ছে। আর এখানে আমাদের ব্রেকফাস্ট অলরেডি অলরেডি চলে এসেছে। এখানে সুস্মিতা দিও খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে রয়েছে আমার ব্রেকফাস্ট। দাবি কি? এই দাবি কি?
আমাকে একটা ট্রানজিশনের রিলস এর শর্ট নিয়ে দিতে।
এই নিয়ে হাজারটা হাজারটা হলো
কোথায় রে হাজারটা নিয়ে এসে বাজে কথা শুনে।
গাইস, এই নিয়ে হাজারটা হচ্ছে, হাজারটা মানে নশো নিরানব্বইটা ছিল, এটা নিয়ে হাজারটা।
পরিবেশে ফেসে গিয়ে আর দেখি।
তো আমাদের এখানে ডিনার বলছি আমি, তো আমাদের এখানে লাঞ্চ চলে এসেছে। এখানে এখানে সুস্মিতা খুলছে, সুস্মিতা সুস্মিতা ব্যাগটা হচ্ছে সুস্মিতাদির টেবিল।
আর ও দেখ, ও ব্যাগের উপরে খাচ্ছে। সুস্মিতা পাগল হয়ে গেছে, সুস্মিতার ভাল লাগছে না, সব পড়ে যাচ্ছে সুস্মিতার।
কেমন আমি এখন খুলে দেখাচ্ছি, আর না সুস্মিতা দি খুলছে তো আমি দেখিয়ে দিচ্ছি।
সুস্মিতা দেখা, রাইস,
হ্যাঁ এই তো দেখো রাইস দিয়েছে আমাদের, ডাল দিয়েছে, আমার প্রিয় একটা খাদ্য, হ্যাঁ জিরা রাইস।
জিরা রাইস,
আর এই হচ্ছে দেখো এটা মেবি তরকারি হবে,
এটা এটা
পনির মনে হয় মেবি।
হ্যাঁ মেবি পনির।
হ্যাঁ পনির, পনির।
এই তো
আর এখানে দই
পনির, এখানে দই, আর
এখানে দই, আর এটা একটা
রয়েছে, আর ওটা কি স্যালাড ফ্যালাড
বোধহয় স্যালাড বা
সালাদ ফালাদ
কিছু হবে
রুটি কিছু।
দেবে।
এখানে তো রুটি রয়েছে, আর ওখানে কি
হ্যাঁ আবার রুটিও দিয়েছে।
তাহলে, ওটা কিছু হয়তো আচার ফাচার বা মিষ্টি মিষ্টি।
বা মিষ্টি মিষ্টি রয়েছে।
হ্যাঁ মিষ্টি মিষ্টি।
ঠিক আছে, তো চলো আমরা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। একদম নেমে দেখা হচ্ছে, আর বারবার করতে পারছি না। তো আমরা ফাইনালি নেমে পড়েছি নিউ জলপাইগুড়িতে। অ্যান্ড আমি জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ নাকি আদেও, বাট আমি জোরে জোরে চেল্লাচ্ছি এখন। তো এরপর আমরা এখান থেকে কোথায় যাবো? হোটেলে?
ঋষিখোলা, ঋষিখোলা।
কোথায় কি বলছে আমি বুঝতে পারছি না, শিখলা না কোথায় বলছে। তো ভিডিওটা দেখতে থাকো, যেখানে কি পৌঁছাবো দেখ যেখানে কি পৌঁছাবো তোমরা দেখতে পাবে।
পুরো ছোড়ো পাখি লাগছে আমাকে।
আমি জানি না কোথায় যাবো। এই কোথায় যাবো গো বলো তো একটু।
আমরা এখন যাব হচ্ছে, ভুলে গেছি, ঋষিখোলা।
সে যাই হোক, যেখানে যাবো আমি গিয়ে দেখাবো। ওকে,
এখন রোদে ছিল না গাড়ি।
হুম, এরা শর্মিষ্ঠা বসে বললো তো।
फेरि उता हिँड्दैन फेरि।
এটা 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 নাকি রে?
ওইখানে।
বাবা বিধ্বস্ত লাগছে পুরো।
বিষে দিয়ে তোল না,
ভয়ঙ্কর বিধ্বস্ত লাগছে।
আর ভিডিও করছে কি ভিডিও তো করবি।
ঠিক আছে বল বল এখন তো।
আমাদের গাড়ি এখন দাঁড়িয়েছে, বলো বলো তো।
হ্যাঁ
হুম, আমাদের ড্রাইভার এখন খেতে নেমেছে।
তো দাঁড়া সুস্মিতাকে বলতে দাও।
একদমই তাই। আর আমরা আজকে যাচ্ছি ঋষিখোলা, তো এখনই আমরা ইস্ট সিকিমের দিকে যাচ্ছি। তো রাস্তায় এটা দেখো একটা সুন্দর ভিউ, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো ভীষণই সুন্দর পাহাড়ের গায়ে এরকম একটা বড় তিস্তা নদী, আর দেখো জলের,
হুম,
হ্যাঁ
তোর সাথে অভ্যাস আছে এরকম দেখতে। হ্যাঁ, তোর তো সবসময় নো মেকআপ মেকআপ লুক এরকম দেখাস, তোর তো অভ্যাস আছে। তোর একটা প্রথমে একটা বাজে মুখ দেখিয়ে দিল, তারপরে একটা ভালো মুখ দেখালো। এই আবার কি বাজে মুখ ভালো মুখ? এই এরকম করো, এরকম করো। বাবা রে, না, প্রথমবার রাবণের মুখ দেখাবে, তারপরে অন্য আমার মুখটা দেখো, ভালো করে আমাকে দেখাস না।
ওগুলো সব দিয়ে রে, রাস্তা, বাড়ি, হোটেল, বুঝলি? হ্যাঁ, ওগুলো সব রাস্তা।
তো আমরা অলরেডি হোটেলে পৌঁছে গেছি, আর আমি অত জোরে বলতে পারছি না, কারণ লজ্জা লজ্জা লাগছে।
তিনটেই আমার, একটা দুটো তিনটে, তিনটে আমার।
ও বাবা বাবা বাবা, মন্টু মুন্টু মন্টু মন্টু।
এই ব্যাগগুলো নে, তোদের ব্যাগগুলো নে।
এ ব্যাগ নে সায়ন।
তো আমরা অলরেডি হোটেলে পৌঁছে গেছি। এখানে দাঁড়িয়ে রয়েছে একজন মডেল।
ভীষণই সুন্দর একটা মানে স্পট, কি বলবো, কালকে সকালবেলা আরো খুব ভালো করে আমরা ভিডিওর ব্লগে দেখাবো। আর দেখো যে রুম গুলো, আর তার সাথে বল জলের যে সাউন্ডটা আমরা শুনতে পাচ্ছি সেটা।
এখানে তিনটে আলাদা আলাদা একদম কটেজ আছে। হ্যাঁ ওটা আমি কালকে শোনাবো, আজকে আমি আর ভালো লাগছে না।
ওকে ঠিক আছে, এখন আমরা ভীষণ
আচ্ছা আমি দাঁড়া দূর থেকে দেখাই তোমাদের। দেখো এখানে আলাদা আলাদা তিনখানা কটেজ। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আজকে আমার আর শরীর দিচ্ছে না, আর আজকে দেখানোর মতো কিচ্ছু নেই। তো চলো আমি ভিডিওটা এন্ড করছি। আর হ্যাঁ, এই ভিডিওটা আমি একদম পার্টে মানে এই পুরো সিরিজটা, পুরো ট্রাভেল সিরিজটা আমি একদম পার্টে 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 ভাগ করে দেবো, নইলে তিন চার ঘন্টার ভিডিও হয়ে যাবে, ভালো করে দেখানো যাবে না। তো একদম পার্টে পার্টে আমি ভাগ করে দেবো। তো চলো, আমাদের মনে হয় প্রায় দশ বারো ঘন্টা জার্নি হয়েছে, সেই সকালবেলা বেরিয়ে এখন এখন হোটেলে ঢুকলাম। গাড়ির মধ্যে প্রায় ছ সাত ঘন্টা জার্নি হয়েছে, ঠিক আছে। তো চলো,
thank you তোমাকে সুন্দর ট্যুর দেওয়ার জন্য। সবাই প্রণাম করবি
তো
সুস্মিতা দিকে thank you.
Stay करेंगे, फिर परसों भी हम जुलुक में स्टे करेंगे।
এখানে একটু আগে পকোড়া এখানে একটু আগে পকোড়া চা দিয়ে গেছিলো, যেটা আমরা তিনজন মিলে খেয়ে নিয়েছি। আর তোমাদের আমি রুমটা চট করে দেখিয়ে দিই।
পকোড়া খা,
এটা হচ্ছে মেইন এন্ট্রি গেট, বাইরেটা ভীষণ সুন্দর।
তো তো খাবার আবার পোষাচ্ছে না, আমার তো ভালোই লাগছে।
দেন এইখানে হচ্ছে
আচ্ছা শোনো, আমাদের নাথুলা আর সাঙ্গুলিক অ্যাড হচ্ছে, ওটা অ্যাড হলে হচ্ছে, হ্যাঁ বরফটা ওটা অ্যাড হলে হচ্ছে আমাদের হাজার টাকা করে এক্সট্রা লাগবে, কিন্তু যা প্যাকেজ সব ওটার মধ্যে লাস্টে ওটার সাথে অ্যাড করে দেবেন।
ওয়াশরুম, ওয়াশরুমের লাইট, ওয়াশরুমের লাইট পাচ্ছি না, দাঁড়াও এক সেকেন্ড।
লাস্টে
এইটা হচ্ছে আমাদের ওয়াশরুম, অনেক বড় ওয়াশরুম, এখানে কিছু দেখানোর নেই, সরি।
পারমিশনের জন্য টাকা পারমিশনের জন্য অনেকটা টাকা ওটা মানে।
এইটা হচ্ছে রুম।